তোমাকে আদর করা হয় না, আজকে একটু মন ভরে আদর করি, কেমন?
তাই আদর কম পড়ে গেছে নাকি?
হুম, আদর তো কম পড়েই, তুমি বুঝো না কম পড়ে না বেশি পড়ে।
বাবা দরজা তো খোলা। আজকে যদি আমারও জামাই থাকতো কত আদরই না করতো। ডিস্টার্ব না করে গেল।
এই দরজা না লাগাই আইছে।
আবার কি হলো?
হ্যাঁ এ বলদ, দরজা না লাগায় যে রুমে আসছে আমার সাথে রোমান্স করতে, এখন যদি কেউ দেখে ফেলতো?
সত্যি আমার মনে ছিল না।
তুমি তো পিনিক আছো, তোমার মনে থাকবে কি করে? মাথার মধ্যে কি আছে যে বাড়ির ভিতরে একটা ছোট বোন আছে, ও যদি এসে দেখে ফেলতো আমাদের এই দৃশ্য।
আর দেখলে তাই কি হয়েছে, দেখলে আমি কি করব?
ওমা, বলদ আবার কয় কি? কয় দেখলে আবার কি হয়েছে? ও তোমার ছোট বোন না?
ওরে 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 বিয়ে দিয়ে দাও।
বিয়ে দিয়ে দেবো, পাত্র না পাইলে বিয়ে কি আকাশ থেকে উড়ে নিয়ে এসে দেবো?
তোমার একটা ভাই আছে না, তোমার ভাইয়ের কাছে বিয়ে দিয়ে দাও।
সত্যি কইতেছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন ঘুমাও, কাল সকালে কথা হবে এই ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসো আরেকটা আদর করি।
যা
ভাবি, এই ভাবি, কত ঘুমা, সকাল হয়ে গেছে।
তুই
নাস্তা কে বানাবে? উঠো না কেন?
নাস্তা আজকে তুই বানাবি।
এত খুশি খুশি মনে হচ্ছে কেন ভাবি?
খুশি থাকবো না, আমার জামাই আছে, আর জামাইয়ের আদর ভালোবাসা পাইলে তো মানুষ খুশি থাকে, তাই না?
ওইটাই তো বলতে চাই, তোমরা তো বুঝো না।
এই বান্দর, কালকে উকি দিয়ে কি দেখছিস রে?
ও বাবা, তোমরা দরজা খোলা করতে পারবে, আমি উকিলে দেখলে দোষ।
বুঝছি তোর বিয়ের বয়স হয়ে গেছে, তোর একটা বিয়ে দেয়া লাগবে।
হ্যাঁ দাও না কেন, ঘরের মধ্যে রেখে দিছো।
ও মা, সত্যি তোর বিয়ে দেয়া লাগবে?
হ্যাঁ, আমার শরম করে না।
হ্যাঁ, আর এক পাগলির কাজ দেখ। এ শুনে যা, শুনে যা,
ওরে ডাকতেছো কেন? কারে ডাকতেছো?
আমি যেটা মনে মনে ভাবছিলাম সেটাই হয়েছে।
কি হয়েছে?
কালকে যে আমরা দুইজনে রোমান্স করতেছিলাম, এটা তোমার বোন দেখছে। এখন তোমার শরম আছে?
এই শরম দিও না তো আর।
তোমার বোন সরাসরি কইছে ওরে বিয়ে দেওয়ার লেগে।
তাহলে আমি যেটা বলছি ওইটাই কর, তোমার ভাইয়ের সাথে ওর বিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে চলো, তাহলে আমি রেডি হয়ে আসি, এসে আজকে বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে।